দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। গ্রেফতার করলেও জামিন পেয়ে যাবেন অনুব্রত, কেন এই কথা বললেন কল্যাণ ব্যানার্জি?
দিলীপ গেলেন জামাইষষ্ঠী খেতে, স্ত্রীকে পাশে নিয়ে সংসার ধর্ম পালন।
নতুন করে পরীক্ষায় বসতে নারাজ, এবার রাজ্য জুড়ে ধিক্কার দিবস পালনের ডাক চাকরিহারাদের।
দিদি, আপনার সময় শেষ হয়েছে, র্যাগিং ছাড়া ভোট হলে আপনার জামানত বাজেয়াপ্ত হবে, মমতাকে আক্রমণ অমিত শাহের। রাজনীতিতে যখন ছিলেন সর্বস্ব দিয়ে কাজ করেছেন, এবার সংসার জীবনেও নিজেকে পুরোপুরি সমর্পণ করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি ও প্রাক্তন সাংসদ। অমিত শাহ যখন রাজ্য সফরে, তখন দিলীপ ঘোষ স্ত্রীকে নিয়ে পালন করলেন সংসার ধর্ম। রবিবার রাজ্য জুড়ে পালিত হচ্ছে জামাইষষ্ঠী। সদ্য বিবাহিত দিলীপ ঘোষের জন্য এটি তার প্রথম জামাইষষ্ঠী। সেই উপলক্ষে রবিবার দুপুরে স্ত্রী রিঙ্কুকে সঙ্গে নিয়ে বাইপাসের ধারে মুকুন্দপুরে শ্বশুরবাড়িতে হাজির হন দিলীপ। তার সঙ্গে ছিলেন তার মাও। রিঙ্কুর দাদা তাদের স্বাগত জানান। সবার আগে দিলীপ ভেতরে ঢোকেন, পরে একে একে ঢোকেন তার মা ও স্ত্রী রিঙ্কু। গত 18 এপ্রিল দিলীপ ও রিঙ্কুর বিয়ে হয়। এক মাসের কিছু বেশি সময় হয়েছে তাদের বিবাহিত জীবনের, কিন্তু এই অল্প সময়েই তারা পার করেছে বহু ঘাত প্রতিঘাত। বিয়ের এক মাসও পেরোয়নি, তার মধ্যেই রিঙ্কুর আগের পক্ষের ছেলে সৃঞ্জয় ওরফে প্রীতমকে হারিয়েছে তারা। প্রশ্ন উঠছে, দিলীপ ঘোষ কতটা শান্তিতে আছেন? কারণ যে দলকে একসময় এক হাতে দাঁড় করিয়েছিলেন, সেই বিজেপিতে আজ তিনি ক্রমেই কোণঠাসা। নরেন্দ্র মোদীর আলিপুরদুয়ার সফরে যখন তার পাশে ছিলেন সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারী, তখন সেখানে ছিলেন না দিলীপ ঘোষ। আবার অমিত শাহ যখন খাস কলকাতা সফরে, তখন শহরে উপস্থিত থাকলেও কোনো কর্মসূচিতে ডাক পড়েনি তার। তবে দিলীপ ঘোষ নিজস্ব ভঙ্গিতেই জানান, বড় নেতাদের পেছনে ঘোরা তার স্বভাবে নেই। কেউ ডাকলে যান, না ডাকলে নিজে থেকে যান না। নিজেকে তিনি বিজেপির একজন সাধারণ কর্মী বলে উল্লেখ করেন। আর সে সাধারণ কর্মীর মতোই এদিন জামাই ষষ্ঠীতে শ্বশুরবাড়িতে গিয়ে পালন করলেন পারিবারিক দায়িত্ব। দিদি, আপনার সময় শেষ হয়েছে, র্যাগিং ছাড়া ভোট হলে আপনার জামানত বাজেয়াপ্ত হবে, মমতাকে আক্রমণ অমিত শাহের। নির্বাচনী প্রচারে সুর বেঁধে দিয়ে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার পশ্চিমবঙ্গে বিজেপির রণকৌশলকে আরও স্পষ্ট করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া বার্তা দিয়ে গেলেন অমিত শাহ। তিনি সাফ বললেন, আপনার সময় শেষ। পাশাপাশি ঘোষণা করলেন, 2026 সালে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার গঠন করবে এবং বিজেপির মুখ্যমন্ত্রী শপথ নেবেন। রবিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এক জনসভায় অমিত শাহ বলেন, বহু বছর বাংলা ছিল বামেদের হাতে, তারপর মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের স্লোগান তুলে ক্ষমতায় আসেন, কিন্তু এখন বাংলাকে অনুপ্রবেশ, দুর্নীতি, নারী নির্যাতন ও হিন্দুদের উপর অত্যাচারের কেন্দ্রে পরিণত করেছেন বলে অভিযোগ করেন তিনি। অমিত শাহ দাবি করেন, গোটা দেশে নির্বাচনী হিংসা প্রায় বন্ধ হলেও বাংলায় এখনও তা চলছে। বিজেপি কর্মীদের উপর অত্যাচার হচ্ছে বলেও তিনি অভিযোগ করেন। মমতাকে উদ্দেশ্য করে তিনি বলেন, দিদি কতদিন ওদের রক্ষা করবেন, শুনে নিন, আপনার সময় শেষ। 2026 সালে বিজেপি সরকার গঠন করবে। কথা দিচ্ছি, তৃণমূল সরকারের পতনের পরে যারা আমাদের কর্মীদের শেষ করেছে তাদের পাতাল থেকে খুঁজে বের করব এবং শাস্তি দেব। গণতন্ত্রে হিংসার স্থান নেই। আপনার সাহস থাকলে রিগিং ছাড়া নির্বাচন করে দেখান, আপনার জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। এদিন অমিত শাহ মমতার বিরুদ্ধে তুষ্টিকরণের অভিযোগও তোলেন।
নতুন করে পরীক্ষায় বসতে নারাজ, এবার রাজ্য জুড়ে ধিক্কার দিবস পালনের ডাক চাকরিহারাদের। আদালতের নির্দেশ মেনে এসএসসি পরীক্ষার নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হলেও তাতে সন্তুষ্ট নন চাকরিহারা শিক্ষকরা। তারা জানিয়ে দিয়েছেন, নতুন করে পরীক্ষায় বসবেন না, বরং আইনি লড়াইয়ের পথে হাঁটার ভাবনা রয়েছে তাদের। মঙ্গলবার থেকে ধারাবাহিক অবস্থান এবং বৃহস্পতিবার রাজ্য জুড়ে ধিক্কার দিবস পালনের ডাক দিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা। নিয়োগ দুর্নীতির জেরে প্রায় 26,000 চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট। প্রতিবাদ করতে গিয়ে বারবার পুলিশের লাঠি ও ধরপাকড়ের মুখে পড়লেও আন্দোলন থেকে সরছে না তারা। শুক্রবার শিয়ালদাহ থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করতে গিয়ে বাধার মুখে পড়েন চাকরিহারারা। অন্যদিকে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে স্কুল সার্ভিস কমিশন। কিন্তু নতুন নিয়মে নিজেদের বঞ্চিত মনে করছেন চাকরিহারারা। শিক্ষকতা যোগ্যতার নম্বর কমিয়ে 35 থেকে 10 করা হয়েছে। নতুনভাবে 10 নম্বর শিক্ষকতার অভিজ্ঞতা এবং 10 নম্বর লেকচার ডেমনস্ট্রেশনের জন্য বরাদ্দ করা হয়েছে, যা স্বজন পোষণের আশঙ্কা বাড়াচ্ছে বলে দাবি তাদের। এসএসসির নতুন নিয়ম চ্যালেঞ্জ জানিয়ে আইনি পথে যাওয়ার পরিকল্পনায় রয়েছেন চাকরিহারাদের একাংশ। গরমের ছুটির পর স্কুল খুললেও আন্দোলন, আদালত ও রাজপথে লড়াই চালিয়ে যাওয়ার কথা স্পষ্ট করেছেন তারা।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
গ্রেফতার করলেও জামিন পেয়ে যাবেন অনুব্রত, কেন এই কথা বললেন কল্যাণ ব্যানার্জি? তৃণমূলের নির্দেশে অনুব্রত মণ্ডল ক্ষমা চাইলেও সময় যত গড়াচ্ছে তার গ্রেফতারের দাবি ততই জোরালো হচ্ছে। ইতিমধ্যেই বীরভূমের 4টি থানায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। এই পরিস্থিতিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, অনুব্রতর আচরণ নিন্দনীয় হলেও আইন আবেগে চলে না। তার মতে এই অভিযোগে গ্রেফতার হলেও অনুব্রত তৎক্ষণাৎ জামিন পেয়ে যাবেন। বীরভূমের প্রাক্তন তৃণমূল জেলা সভাপতি অনুব্রতের বিরুদ্ধে অভিযোগ, বোলপুর থানার আইসি লিটন হালদারকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ এবং বাড়ির মহিলাদের নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন। এই ঘটনায় সুকান্ত মজুমদারের পোস্ট করা একটি অডিও ক্লিপে শোরগোল পড়ে যায়। পরে তৃণমূল দল অনুব্রতকে ক্ষমা চাইতে বলে এবং পুলিশ তাকে থানায় হাজিরা দেওয়ার নির্দেশ দেয়। কল্যাণ বলেন, গালাগালি দেওয়া অবশ্যই ঠিক নয়, তবে সেটা কগনিজেবল নয়, নন কগনিজেবল অফেন্স, সেটা বুঝে আইন কাজ করবে। পুলিশ যেভাবে সঙ্গে সঙ্গে বেল দিতে বাধ্য, সেখানে গ্রেফতার করে কি লাভ? আইন তো বার্তা দেওয়ার জন্য নয়। কল্যাণের বক্তব্যের সমর্থন করেছেন বাম নেতা ও প্রবীণ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলেন, কল্যাণ ঠিক কথাই বলেছেন। পুলিশ অফিসাররা এই ভাষা শুনতে অভ্যস্ত, তাও ওদের অনেককে অনুব্রতকে সালাম দিতেও দেখা যায়।